Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে তোমাদের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন পদে চাকরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, যেটি হচ্ছে এনটিপিসির অন্তর্গত। অর্থাৎ আরআরবি যে এনটিপিসি রিক্রুটমেন্ট হয় তোমরা প্রত্যেকেই জানো, সেই এনটিপিসি রিক্রুটমেন্টের অন্তর্গত তোমাদের যে গ্র্যাজুয়েশন পোস্টে বেরিয়েছিল কিন্তু উচ্চ মাধ্যমিক বা 12th পাসে বেরিয়েছিল না, তো সেই পোস্টের জন্য অফিসিয়ালি আরআরবি তার নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিল সমস্ত ডিটেলস। অর্থাৎ এই আলোচনার মাধ্যমে আমরা জানতে চলেছি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কোন কোন পোস্টগুলোতে আমরা আবেদন করতে পারবো, আবেদন করার জন্য আমাদের যোগ্যতা দেখলাম, পাশাপাশি আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, সিলেবাস কি রয়েছে, ফর্ম ফিল আপের শুরু থেকে শেষ তারিখ কত রয়েছে এবং আবেদন ফি কত রয়েছে ইত্যাদি যাবতীয় তথ্য এই আলোচনার মাধ্যমে থাকছে। তো অবশ্যই প্রত্যেকে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে। যদি এখানটায় আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অফিসিয়াল যে নোটিশটি জারি করেছে আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে এই যে টোটাল নোটিফিকেশন দেখতে পাচ্ছি আমরা 79টা পেজ রয়েছে। তো এই নোটিফিকেশনের মাধ্যমে পুরো ডিটেলসটা বলা হয়েছে। এইখানে আমি তোমাদের সাথে ইন ব্রিফ মেন মেন পয়েন্টগুলো তোমাদের সাথে ডিসকাস করে দেবো, তো অবশ্যই পুরো বিষয়টা দেখো। প্রথমে আমরা দেখে নেব, তো নেম অফ the recruitment হচ্ছে আরআরবি এনটিপিসি। এনটিপিসি মানে হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ করা হবে, এখানে কোনো ভোকেশনাল বা তোমাদের ডিপ্লোমা ইত্যাদি কোর্স লাগছে না। ওকে, তো মেন মেন গুরুত্বপূর্ণ ডেটগুলো আমরা দেখে নেব যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। যেরকম ফর্ম ফিল আপ তোমাদের শুরু হচ্ছে 21/9/2024, অর্থাৎ আজ থেকে 21শে সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের অফিসিয়াল শেষ তারিখ রয়েছে 20 অক্টোবর, অর্থাৎ 20/10/2024। অর্থাৎ তোমাকে ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন তুমি যাই করো এই ডেটের মাধ্যমে করতে হবে। এই ডেটের মধ্যে ফর্মটি ফিল আপ করলে সেটি গ্রহণযোগ্য হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আচ্ছা, অনলাইন আবেদন ফি প্রদানের ডেট রাখা হয়েছে 21 এবং 22, অর্থাৎ 21শে অক্টোবর থেকে 22শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু, তুমি হচ্ছে 22শে অক্টোবর পর্যন্ত, 21শে সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং তোমরা ফর্ম ফিল আপের পরে অনলাইনে যে ফিটা সেটা প্রদান করতে পারবে 21 এবং 22, যার লাস্ট ডেট রয়েছে অক্টোবরের। ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কারেকশন উইন্ডো প্রকাশ করবে 23/10 থেকে 1/11-র মধ্যে, অর্থাৎ এই ডেটের মধ্যে তুমি তোমার ফর্মটি কারেক্ট করতে পারবে, কারেকশন করতে পারবে। বাট মাথায় রেখো ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্ত বেসিক ইনফরমেশন, ফর এক্সাম্পল তুমি যখন ফর্ম ফিল আপ করতে অফিসিয়াল ওয়েবসাইটে যাচ্ছ, সেইখানে তোমার যে basic details, mobile number, Gmail ID ইত্যাদি ফিল করছো, সেইগুলো কিন্তু কখনোই মানে নেক্সট টাইম কারেকশন করতে পারবে না। ওকে, পরবর্তী ক্ষেত্রে ফি পেমেন্ট বা তোমার ফর্মের ক্ষেত্রে কোনো ভুল হলে সেইগুলো তুমি কারেকশন করতে পারবে, আদারওয়াইজ কিন্তু অন্য কিছু কারেকশন করতে পারবে না। তাই অবশ্যই ভালো করে প্রত্যেকে ফর্মটিকে ফিল আপ করবে।
পরীক্ষার তারিখ কবে স্যার? পরীক্ষার ডেট সংক্রান্ত এখনো অফিসিয়াল যে ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত নোটিফিকেশন, সেখানে কোনো রকম কোনো কিছু প্রকাশ করা হয়নি। ইন আপকামিং ডেজ অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে তোমাদের আগত দিনেও আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেইখানে নির্দিষ্ট পরীক্ষার ডেট অবশ্যই জানানো হবে। নেক্সট আমরা দেখবো হচ্ছে কোন কোন পদে নিয়োগ করা হবে। আমরা আগেরটা দেখেছিলাম লেভেল 5 এবং লেভেল 6 অনুযায়ী, যেটা হচ্ছে আমাদের ছিল কোন পোস্টের জন্য, গ্র্যাজুয়েট পোস্টের জন্য। এখানে আমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কোন কোন পোস্টগুলো রয়েছে যেখানে নিয়োগ করা হবে, টোটাল 4টে পোস্ট রয়েছে। কি কি স্যার? একটা হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, 2 নম্বর হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট এবং ট্রেনস ক্লার্ক আর junior clerk cum typist. Total এই 4টি পদ রয়েছে, এই 4টি পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর আমরা ডিটেলসে দেখে নেব এই পোস্টগুলো কি কি বৃত্তান্ত। দেখো, আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারছো। তোমার বয়স বলা হয়েছে 18 থেকে 33 বছর হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো। আমি ডিটেলসটা বলে দিচ্ছি কি কি যোগ্যতা লাগবে। তার আগে পোস্টগুলো একটু দেখে নাও। দেখো, এখানে যে লেভেল অফ স্কেল রয়েছে, পে লেভেল স্কেলটা, সেটা লেভেল 2 এবং লেভেল 3-র পোস্ট এগুলো। এবং সব থেকে বেশি শূন্যপদ রয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, 2022টি শূন্যপদ রয়েছে এখানে। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টে রয়েছে 361 এবং 990টি শূন্যপদ রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে এবং ট্রেন ক্লার্কে রয়েছে 72টি। মোট শূন্যপদের সংখ্যা 3445। অর্থাৎ এই বিষয়টিকে আমাদের আপসেট করে দেয়, বাট তোমাদের কিছু করার নেই। এবং তোমরা এটাও জানো যে আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড পরবর্তী ক্ষেত্রে শূন্যপদ ডেফিনেটলি বাড়াবে, এটা শিওর, কিন্তু বাড়াতেই পারে। ওকে, তো এই মুহূর্তে প্রায় 3500-এর কাছাকাছি আমাদের শূন্যপদ রয়েছে। প্রত্যেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করছে অবশ্যই আবেদন করবে। নেক্সট আমরা দেখে নেব হচ্ছে একদম পুরো আবেদন করার জন্য যোগ্যতা কি কি লাগবে। প্রথমেই বলা হচ্ছে ব্যক্তিকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়া। এছাড়া subject to Nepal, subject to Bhutan ইত্যাদি বিষয়গুলো থাকে, তো অত বিষয় আমি যাবো না, কারণ আমাদের বেশিরভাগ ভিডিও যারা দেখছে তারা অবশ্যই ভারতের নাগরিক ডেফিনেটলি। নেক্সট, শিক্ষাগত যোগ্যতা 12th pass হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। বয়সটি হিসেব করা হবে 1/1/2025-এর মধ্যে, সেই অনুযায়ী বয়সটি হিসাব করতে হবে যেন 18 থেকে 33 বছরের মধ্যে হয়, অর্থাৎ 18-র কম হলে হবে না, 33-এর বেশি হলে হবে না। এরপরে ওবিসি, এনসিএল বা নন ক্রিমিলিয়ার যারা রয়েছে তাদের ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় থাকে এবং এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর থাকে। তো এই বয়সের ছাড়টা বিভিন্ন পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান ইত্যাদি বয়সের ছাড় অবশ্যই রয়েছে। আচ্ছা, এইখানে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কম্পিউটার। কম্পিউটার কি আমাকে অবশ্যই জানতে হবে? একদম, তোমাকে কম্পিউটার জানতেই হবে, এরকমটাই রয়েছে। কারণ তোমাকে পরবর্তী ক্ষেত্রে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইত্যাদি হবে, সেই ক্ষেত্রে তোমাকে শো করতে হবে সার্টিফিকেট। এই মুহূর্তে তোমার কম্পিউটার না থাকলেও হবে, তোমার কাছে কম্পিউটার সার্টিফিকেট নেই, কোর্স নেই, তুমি ফিল আপ করতে পারবে। তোমাকে শুধু ইয়েস করতে হবে যে হ্যাঁ আমার কম্পিউটার জানা আছে। পরবর্তী ক্ষেত্রে তুমি অবশ্যই কোনো একটা জায়গা থেকে পাস করে গেলে বা ভালো মার্ক পেলে তুমি কম্পিউটার সার্টিফিকেট নিয়ে নিতে পারো বা একটা কোর্স 6 মাসে করে নিতে পারো। ওকে, চলো নেক্সট, এরপরে আমরা দেখে নেব হচ্ছে আবেদন ফি সম্পর্কে। ফর্ম ফিল আপের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ আবেদন ফি। তো এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে আবেদন ফিটা একটু বেশি রয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, মাত্র 100 টাকায় লাগবে জেনারেল ক্যাটাগরি, ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য। এসসি এসটি, মহিলা, এক্স সার্ভিসম্যান, ট্রান্সজেন্ডার, পিডব্লিউডি হলে, পিডব্লিউবিডি হলে 250 লাগবে, বাট তাদের ক্ষেত্রে কোনো টাকা প্রদান করতে হবে না। অর্থাৎ ক্লিয়ারলি যদি বলি, এখানে 500 টাকা তোমাদের প্রাথমিকভাবে প্রদান করতে হলেও 400 টাকা তোমাদেরকে স্টেজ ওয়ানে বসার পরে, অর্থাৎ পরীক্ষায় বসার পরে সিবিটি 1, সিবিটি 2 এগুলো হয়, বলছি পুরো ডিটেলসটা আমি বলে দিচ্ছি তোমাদের, একটু ধৈর্য ধরে দেখো। একজন স্টুডেন্ট ক্যান্ডিডেট অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে? তো 500 টাকা ফর্ম ফিল আপের চার্জ বলছে, বাট তুমি এখানে 100 টাকা দিতে হবে, 400 টাকা ব্যাক পাবে। কাদের জন্য? ইডব্লিউএস হলে, ওবিসি হলে, এই ওবিসি হলে এবং জেনারেল হলে, হ্যাঁ। আচ্ছা, এখানে female, transgender, SC ST, ex serviceman এদের ক্ষেত্রে 250 লাগছে, বাট পরীক্ষাতে বসে গেলে, মানে সিবিটি 1 তুমি দিতে গেলে ঠিকঠাকভাবে সমস্ত ডকুমেন্ট তোমার দেওয়া থাকলে 400 টাকা যেটা ব্যাক পাচ্ছে জেনারেলরা, সেই 250 টাকাটা তোমরা ঠিক পুরোটাই ব্যাক পাবে, তোমাদের কোনো টাকা প্রদান করতে হচ্ছে না। অনলাইনে পেমেন্ট করা যাবে, ইউপিআই এর মাধ্যমেও করা যাবে, debit card, credit card, net banking এর মাধ্যমেও হবে। এই হচ্ছে আবেদন ফির প্রসেস গেল। এরপরে আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া কি, সব থেকে বড় জায়গা, কারণ ফর্ম ফিল আপ করে দিলাম, টাকাও দিয়ে দিলাম, বইও কিনে নিলাম, কিন্তু সিলেকশন কিভাবে হবে আমি জানি না। তাহলে অবশ্যই এটা জানতে হবে সিলেকশন প্রসিডিওর কি রয়েছে। দেখো, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দুটি স্টেজের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বলেছে। একটা হচ্ছে সিবিটি 1, সিবিটি 2, উচ্চ মাধ্যমিক পোস্টের জন্যও যা, আর যারা গ্র্যাজুয়েশন তাদের জন্যও তা। সেম রয়েছে, সেম সিলেবাস সমস্ত কিছু রয়েছে, বাট ডিটেলসটা তাও একটু দেখে নাও, অফিসিয়াল জিনিস। নিয়োগ প্রক্রিয়া সিবিটি 1 অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হলে সেকেন্ড পরীক্ষায় তোমাকে ডাকা হবে। কিরকম স্যার? প্রথম পর্যায়ে সিবিটি 1 হবে, পরীক্ষার মার্ক নাম্বার কত রয়েছে দেখে নাও একটু। 100 নম্বরে প্রশ্ন থাকবে, 100টি প্রশ্ন, এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, যেরকমটা গ্র্যাজুয়েশন পোস্টের ক্ষেত্রে সেম 1/3 রয়েছে নেগেটিভ মার্কিং। তাহলে এই নেগেটিভ মার্কিং মাথায় রেখে আমাকে উত্তর করতে হবে, নাহলে সব নেগেটিভে চলে যাবে। এরপর আমরা ডিটেলসে যে সিলেবাসটা রয়েছে সেটা দেখে নেব। 90 মিনিট সময়ের মধ্যে 100টি প্রশ্ন আমাকে করতে হবে, যার মধ্যে 40টি আমার জিকে জিএস থেকে থাকবে, 30টি থাকবে ম্যাথামেটিক্স বা গণিত থেকে, এবং 30 নাম্বার থাকবে রিজনিং থেকে। এই হচ্ছে টোটাল 100টি কোয়েশ্চেন 100 নম্বরের, এবং পরীক্ষাটি আমাকে দিতে হবে কত? 90 মিনিটের মধ্যে, ঠিক আছে? সিবিটি 1-এর গল্প গেল। এরপরে আমরা দেখব ডিটেলস সিলেবাস। দেখো সিবিটি 1-এর ক্ষেত্রে ডিটেলস সিলেবাসটা যদি দেখি আমরা, গ্র্যাজুয়েশন পোস্টের ক্ষেত্রে ম্যাথের যে সিলেবাস, জিকের যে সিলেবাস এবং তোমাদের রিজনিংয়ের যে সিলেবাস সেম রয়েছে। কি কি রয়েছে স্যার? ম্যাথের ক্ষেত্রে দেখো নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি, দশমিক, ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, শতকরা, পরিমাপ, সময় কার্য, সময় দূরত্ব, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, লাভ ক্ষতি, বীজগণিত যেটা এলিমেন্টারি প্রাথমিক পর্যায়ের, জ্যামিতিক এবং ত্রিকোণমিতি, প্রাথমিক পরিসংখ্যান পদ্ধতি ইত্যাদি বিষয়গুলো রয়েছে ম্যাথের মধ্যে। এরপরে যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং এর ক্ষেত্রে উপমা, সংখ্যা এবং বর্ণানুক্রমিক সিরিজের সমাপ্তি, কোডিং ডিকোডিং, গাণিতিক ক্রিয়াকলাপ, সাদৃশ্য এবং পার্থক্য, relationship, analytical reasoning, syllogism, jumbling, Venn diagram, puzzle, data sufficiency, statement and conclusion, statement, course of action, decision making, map, interpretation of graph ইত্যাদি বিষয়গুলো রয়েছে রিজনিং এর মধ্যে। জিকের মধ্যে ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, ভারতের অর্থনীতি, current affairs, science and technology, এছাড়াও আরও বিভিন্ন বিষয় যেরকম এনভায়রনমেন্ট, কম্পিউটার ইত্যাদি বিষয়গুলো তো জিকের মধ্যে রয়েছে। তো ডিটেলস সিলেবাসটা আমরা এখানে মেনশন করে দিয়েছি, পুরো ডিটেলসটা এখানে রয়েছে, প্রত্যেকে একটু দেখে নাও। এরপরে আসল বিষয় যেটা আমরা দেখলাম যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড নোটিফিকেশন জারি করলো, যেটা ফর্ম ফিল আপ এখনো অবধি চলছে, গ্র্যাজুয়েশন 14 তারিখ থেকে শুরু হয়েছে, তার সিলেবাস এবং 12 পাসের সিলেবাস কোনো রকম পার্থক্য নেই, সেম। সিবিটি 1 এর সিলেবাস, সিবিটি 2 এর সিলেবাস কোনো রকম পার্থক্য নেই, সেম। অর্থাৎ দুটো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসের যে ব্যাপার বা দুটো স্টেজের যে ব্যাপার, সেক্ষেত্রে কোনো ভেদাভেদ নেই। খালি কোয়েশ্চেনের হয়তো ডেপথ লেভেলের একটু কম বেশি হতে পারে, আদারওয়াইজ কিন্তু এখানে কোনো রকম কোনো পার্থক্য বা ডিফারেন্স নেই। এরপরে স্টেজ 1-এ তুমি কোয়ালিফাই করলে স্টেজ 2-তে তুমি যেতে পারবে, যেটা সিবিটি 2। তাহলে সিবিটি 2 যেটা, সেই ক্ষেত্রে দেখো কি রয়েছে, সময় সেম রয়েছে 90 মিনিট, কিন্তু কোয়েশ্চেনটা বাড়িয়ে দিয়েছে, 20টা কোয়েশ্চেন বাড়িয়েছে, 40-এর জায়গায় 50টা জিকে করেছে, 10টা বেড়েছে এখানে। ম্যাথ 30টার জায়গায় 35 করেছে, রিজনিং 30টার জায়গায় 35 করেছে। টোটাল হচ্ছে 120টি প্রশ্ন ছিল 100টি সিবিটি 1-এ, সিবিটি 2-তে হয়ে গেল কত 120। সময় রইল সেম, অর্থাৎ তোমাকে এখানে টাফ করে দিল কোথায়, কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন উত্তর করতে হবে। আর তার জন্য কি দরকার, সঠিক গাইডেন্স। সঠিক গাইডেন্স কোথায় পাবো স্যার? কেন? অনেক বই রয়েছে, অনেক স্যার রয়েছেন, অনেক কোচিং রয়েছে, অনেক কোর্স রয়েছে, পড়ে নিতে পারো। বাট তোমাদের জন্য আমরা আর একটা সুযোগ দেবো এবং সব থেকে ভালো বিষয় বলবো, ওয়েট করে যাও। দেখো বিষয়টা কি, Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, যারা বিশেষ করে রেলওয়ে পরীক্ষার্থী, Railway NTPC কে টার্গেট করে এক্সাম ডেস্ট্রয়ার যে বইটি এই মুহূর্তে সেরার সেরা বই একটি রয়েছে। সেরার সেরা কেন বলছেন স্যার? আমি বলছি না, যারা সংগ্রহ করছে তারা বলছে। কেন? কারণটাও বলে দিই। কারণ রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটি এমন একটি বই যেটি তোমার পরীক্ষা প্রস্তুতির জন্য একেবারে সিলেবাস অনুযায়ী রচিত। বিগত বছরে যে সমস্ত ম্যাথ রিজনিং প্রশ্ন রয়েছে তার ডিটেলস সলিউশন রয়েছে এখানে। পাশাপাশি যে সমস্ত চ্যাপ্টারগুলো থেকে কোয়েশ্চেন রেলওয়েতে হয় বা হতে পারে, ঠিক সেই চ্যাপ্টারগুলো এমনভাবে সাজানো রয়েছে, একটা স্টুডেন্ট কোনো ক্লাস দেখে, কোনো কোচিং থেকে, কোনো স্যারের থেকে যদি নোট লিখে, ঠিক সেইভাবে এই বইটি অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ একদম ধরে ধরে ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে যেগুলো আসতে পারে।
তাহলে আমি যে কোনো স্যারের কাছে পড়ি, যে কোনো কোচিংয়ে পড়ি বা যে কোনো বই পড়ি, এক্সাম ডেস্ট্রয়ার এই বইটি পাশে রাখতে হবে। কারণ কুইকলি রিভিশন করতে, পরীক্ষার আগে বারবার রিভিশন করতে, রিভিশনে একমাত্র পন্থা। আমি এই কারণেই বলছি কেন, কারণ ওই যে তোমাকে বললাম CBT 1 CBT 2 গল্পটা, কম সময়ে বেশি প্রশ্নের উত্তর, তোমার মাইন্ডে তাড়াতাড়ি কোশ্চেনে অ্যান্সার আসতে হবে এবং তার জন্য চাই রিভিশন। আর রিভিশন সঠিক করতে গেলে বা তোমাকে একটা সঠিক গাইডলাইন্স প্রস্তুতি পেতে গেলে বিগত বছরের প্রশ্নপত্রের সাথে এই রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটি অনেকটা ইফেক্টিভ হবে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে। তো Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে এই বইটি অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনতে অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবেল রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাট তোমরা সব থেকে বেশি ডিসকাউন্টে যদি সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে বাই লিঙ্কে ক্লিক করে তোমরা কুপন কোড ইউজ করবে JB12। এই কুপন কোডটি ইউজ করলে কি হবে, সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়ে তুমি বইটিকে বাড়িতে বসে সংগ্রহ করতে পারবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। বই সংক্রান্ত কোনো আপডেট যদি সমস্যা হয় পেতে, তাহলে ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে, মেসেজ করবে, অবশ্যই কোনো রকম কল দেবে না, তাহলে তোমরা কিন্তু ইনিশিয়ালি সমস্ত তথ্য পেয়ে যাবে। তো আশা করছি পুরো বিষয়টা বোঝাতে পারলাম। ফর্ম ফিল আপ হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকে ফর্ম ফিল আপ শুরু করে দাও আজ থেকে। তো এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে Exam Bangla অফিসিয়াল, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই ক্লিক করে প্রত্যেকে জয়েন হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে। তাহলে চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট, এছাড়া অন্যান্য ফ্রি ক্লাস পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবে। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ক্লাসে নেক্সট আপডেট নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।